আসসালামু আলাইকুম। ভয়েস চেঞ্জের ব্যতিক্রম। অ্যাক্টিভে যদি কর্তা হিসেবে পিপুল, ওয়ান, সামওয়ান, সামবডি ইত্যাদি থাকে, অর্থাৎ কর্তা অনির্দিষ্ট ব্যক্তি হয়, তাহলে প্যাসিভ করার সময় বাই সহ লেখা যাবে না। আমরা সাধারণত বাই সহ লিখি যে সাবজেক্ট থাকে প্যাসিভে অ্যাক্টিভ থেকে, কিন্তু যদি সাবজেক্টের ক্ষেত্রে পিপুল, ওয়ান, সামওয়ান, সামবডি থাকে তাহলে বাই সহ এই সাবজেক্টগুলো প্যাসিভে লেখা যাবে না। যেমন উদাহরণ দেখি, People always remember the patriots, অর্থাৎ লোকজন, জনগণ সর্বদা রিমেম্বার the Patriots, দেশপ্রেমিকদের মনে রাখে বা স্মরণ করে। প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে রয়েছে। অ্যাক্টিভে প্যাসিভ করার ক্ষেত্রে দি প্যাট্রিয়টস আমাদের অবজেক্টকে সাবজেক্ট করতে হবে। সাবজেক্ট করার পরে টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব আর নিয়ে আসতে হবে। এরপরে অলওয়েজ বসাই দেবো আমরা। তারপরে যে মূল ভার্বটা এর পাস্ট পার্টিসিপাল ফর্ম করবো, রিমেম্বার থেকে রিমেম্বারেড। এরপরে সাধারণত আমরা কি করি, বাই সহ সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম বসাই দিই, কিন্তু এটা বসাবো না, কারণ কি আমাদের পিপুল রয়েছে। পিপুল, ওয়ান, সামওয়ান, সামবডি থাকলে এই পরিবর্তনটা আর করবো না প্যাসিভের ক্ষেত্রে। আরও একটি রয়েছে ব্যতিক্রম, প্যাসিভ এ যদি কর্তা দেওয়া না থাকে, অর্থাৎ প্যাসিভ থেকে অ্যাক্টিভের অ্যাক্টিভ করার ক্ষেত্রে প্যাসিভ এ যদি কর্তা দেওয়া না থাকে তাহলে প্যাসিভ থেকে অ্যাক্টিভ করার সময় সুবিধাজনক কর্তা হিসেবে আমরা নিতে পারি কি someone, somebody, people, the authority, the authority ইত্যাদি ধরে নিতে পারি সাবজেক্ট হিসেবে। উদাহরণ দেখি, প্যাসিভে রয়েছে English is spoken all over the world, ইংরেজি সারা বিশ্বে ইংরেজিতে কথা বলা হয়। এখানে কি বলছে কথা, সাবজেক্ট নাই প্যাসিভে, না থাকার কারণে আমরা সাবজেক্ট হিসেবে ধরে নেব P someone, somebody, people, the authority সুবিধাজনক হিসেবে। তাহলে পিপুল এখানে লোকজন কথা বলে, তাহলে পিপুল ধরে নিলাম আমরা সাবজেক্ট পিপুল। তাহলে এটা কি করছি, প্যাসিভ থেকে অ্যাক্টিভ করছি, প্যাসিভ থেকে অ্যাক্টিভ। পিপুল ধরে নেওয়ার পরে এটা দেখতে হবে কোন টেন্সে রয়েছে, যে English is spoken all over the world, present indefinite টেন্সে। তাহলে স্পেক মূল ভার্বের প্রথম রূপ, অর্থাৎ ভি প্লাস ওয়ান ভার্বের প্রথম রূপ। পিপুল স্পেক, কি সে কথা বলে, ইংলিশে কথা বলে, English object, people speak English. তারপরে বাদ বাকি অংশ আমরা বসাই দেবো all over the world, extension যেটাকে বলা হয়।
আরও একটি উদাহরণ দেখি। প্যাসিভে রয়েছে My pen has been stolen, আমার কলমটি চুরি করা হয়েছে। এখানে কে চুরি করেছে, অর্থাৎ কর্তা নাই, কর্তা নাই না থাকাতে আমরা কর্তা ধরে নিতে পারি অর্থের সুবিধা অনুযায়ী someone, somebody, people, the authority, কেউ একজন কলম চুরি করেছে। সো আমরা এখানে সাবজেক্ট হিসেবে সামওয়ান ধরে নিছি, সামওয়ান হ্যাজ বিন স্টোলেন। তাহলে নিশ্চয়ই এটা কিসের ছিল আমাদের অ্যাক্টিভে? Has been stolen, present perfect টেন্সে। সো অ্যাক্টিভে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে তৈরি করব। সামওয়ান হ্যাজ, এই বিন শব্দটা অর্থাৎ এই অক্সিলারি ভার্বটা আর নেব না। সামওয়ান হ্যাজ স্টোলেন মূল ভার্বের তৃতীয় রূপই বসবে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, অর্থাৎ সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস মূল ভার্বের তৃতীয় রূপ, তারপরে বাদ বাকি অংশ বসাই দেবো আমরা my pen.